এলা বুদ্ধি, এই চিংড়িটা খুব ভালোই দেখা যায়, বিয়ের কথা বলি রাজি হবো না?
জানি না, রাজি হইতে পারে, কুয়ে দেখে।
চল তাহলে যাই গে, কালকে কমুনি। কিরা বুদ্ধি কোয়া হে?
আরে পাঁচ মিনিট ধৈর্য ধর, ওই যাইতেছে।
আচ্ছা তোমার নামটা জানি কি?
আমার নাম হল কি করবেন?
তাও কও দেহি শুনি।
আমার নাম ময়না।
আমি তোমাকে খুব ভালো পাই।
আপনি আমার চেনেন না চেনেন না প্রপোজ করলেন কে?
আমি তোমার আসলে ভালো পাই।
আপনি যদি আর আমার কোনোদিন ডিস্টার্ব করেন তাহলে আমি আমার মামারে যাই করে দিব।
কিরে মানা, কি হয়েছে তোর? মন খারাপ কে?
কিছু নাই, এমনি।
ভাইজান, মনের নিয়েছে কি হয়েছে, পুরো মন খারাপ।
কে কিছু হয়েছে নাই মারা? কেউ কিছু কইছে নাই?
ও মনে তো কিছু কইলো না।
কো কিছু তো কইলাম না।
আজকে আবার আপনি সামনে এসেছেন, আবার মামারে যাই কিন্তু কয়ে দিব। আমি আর স্কুলে টিস্কুলে যাবো না।
কিরে মানা, কি হয়েছে তোর? রাগ করস কে?
মামা, আমার কদিন ধরে একটা স্যাংরা আমাকে ডিস্টার্ব করে।
তো দেখি কেন আমরা ডিস্টার্ব করে।
ওই স্যাংরাটা।
তুই আমার বাগনিরে ডিস্টার্ব করস কে? তোর যদি বাগনির আশেপাশে দেখি জ্যান্তা কবর দিব।
তুমি এই বাকে আমি তোমার সত্যি ভালোবাসি, তাও তুমি আমার বোঝো না। না তুমি যদি আমার ভালো না বাসো তাহলে আমি নিজের শেষ করে দিব।
কালকে তোমার সাথে খারাপ ব্যবহারটা করা হয়েছে, আমি আর তোমারে ভালোবাসি।
তাহলে ওইদিকে যা ঘুরে হিগা।
চল।
ও আমার বাগনির সাথে কি করে, ওর একদিন কি আমার একদিন। তুই আমার বাগনির সাথে কি করো? তোরা না একদিনই কইছি বাগনির আশেপাশে দিন দেখি না। এই নু।